হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রমজান মাসের জন্য একটি পারফেক্ট এবং অসাধারণ শরবত তৈরি। প্রথমে তিন বাটি চিড়া, দুই বাটি মুড়ি খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে চিড়া এবং মুড়ির গায়ে থাকা বালু পুরোপুরিভাবে চলে যায়। ধোয়া শেষে একটা বলে নিয়ে নেওয়া হয়েছে। এর ভিতরে এক চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার সময় দেখতে হবে চিড়া এবং মুড়ি যাতে ভালোভাবে ভিজতে পারে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে নেওয়া হয়েছে আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে চিড়া এবং মুড়িগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর সাথে তিনটি কলা দিয়ে দেওয়া হয়েছে। কলাগুলো চিড়া এবং মুড়ির সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। ভালোভাবে মাখানো শেষ হলে গরম করে রাখা দুধ দুই কাপ পরিমাণ দিয়ে দিতে হবে। এভাবেই তৈরি হয়ে গেল চিড়া দুধের একটি অসাধারণ শরবত। এটি কিন্তু রমজান মাসের জন্য ইফতারের অসাধারণ রেসিপি, তাই আপনারাও ট্রাই করে দেখুন মজাদার এই শরবত তৈরিটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।